আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ মামা ভাগ্না মিলে এসেছি শিয়ালদহ নদীতে। এই নদীটি আমাদের ইসলামপুর উপজেলার 10 নং গাইবান্ধা ইউনিয়নে অবস্থিত। এই নদীটির সাথে জড়িয়ে আছে আমাদের ছোটবেলার স্মৃতি এবং বিভিন্ন মানুষের জীবিকা। তো আমরা মামা ভাগ্নে আজকে সিদ্ধান্ত নিলাম যে এই নদীতে আসব। শেষ পর্যন্ত এসেই পড়েছি। বাড়ির একদম কাছে এই নদীটি। এককালে প্রবল খরস্রোতা হলেও বর্তমানে আপনার বুলাকিপাড়া বাঁধের কারণে এই নদীটি নিস্তেজ হয়ে গেছে। তারপরেও বুলাকিপাড়া বাঁধের কারণে রক্ষা পেয়েছে আমাদের গ্রাম বাংলা। আমরা এটাতে মোটেও অসন্তুষ্ট নই। তো আপনারা নদীর ভিউটা দেখানোর জন্য আপনাদের নিয়ে এসেছি, একটু দেখতে পারেন। চারপাশে অনেক সুন্দর পরিবেশ, আপনাদের যার মন চাইবে এখানে আসতে পারেন। তো আমার ভাগ্নের কাছে কিছু শুনুন, নদীটি সম্পর্কে আমার ভাগ্নে কিছু বলবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আসলে একটা মানে আপনি যদি মানসিক শান্তি খুঁজতে চান তাহলে চলে আসতে হবে এইরকম একটা নদীর ধারে। আর এই মানসিক শান্তিটা আপনি যদি ইচ্ছা করেন টাকা দিয়ে কিনবেন, কোটি টাকা খরচ করলেও আপনি পাবেন না। তো আপনি গ্রামে এসে একদম মানে বিনামূল্যে পেয়ে যাবেন। তো মামা ভাগ্নে আমরা চলে আসলাম সেই শান্তিটার খোঁজে। তো চাইলে আপনারাও চলে আসতে পারেন। মনোরম পরিবেশ আর আমাদের নদী, শিয়ালদহ নদী অনেক ভালো লাগে। তো আপনারাও চাইলে আসতে পারেন।
ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। সবাই মামা ভাগ্নেকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।